প্রিয় দর্শক, সাদা বাহারের এই ডিজাইনগুলো পাচ্ছেন অনলি 750 টাকা অফার প্রাইসে লিমিটেড সময়ের জন্য। যারা সাদা বাহার খুঁজতেছেন তারা কিন্তু ধূপধাপ আমাদের কাছে নক দিবেন, কারণ এই স্টক আউট হয়ে গেলে কিন্তু আর পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন তাওয়াক্কাল, অর্থাৎ পাকিস্তানি তাওয়াক্কলের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন অনলি 950 টাকা অফার প্রাইজে, 950 টাকা অফার প্রাইজে। এবং এইখানে থাকছে আমাদের জমজম, জমজম সারা দেশের সর্বনিম্ন রেটে থাকছে মাত্র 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 750 টাকা, একেবারে অফার প্রাইস। অফারটা থাকবে লিমিটেড সময়ের জন্য, অফার থাকবে লিমিটেড সময়ের জন্য। এছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রাঙ্গুলি স্পেশাল, অর্থাৎ প্রিমিয়াম গ্রেডের এ গ্রেডের রাঙ্গুলিটা। এবং এই যে দেখতে পাচ্ছেন জোস জোস একদম ডিপ কালারের, আমাদের একদম ফাটাফাটি কালারের এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিকোয়েন্সগুলো, অর্থাৎ সুপার সিকোয়েন্স। এরপরে কিন্তু ইন্দো বেক্সি থেকে শুরু করে সকল ধরনের বাটিক থ্রি পিসের স্পেশাল কালেকশন পেয়ে যাচ্ছেন। অর্থাৎ শরতে যে যে কালারগুলো চলে, বিশেষ করে শরৎকালে, সেই সেই কালারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। গ্যালারিতে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বাটিক আছে। Batik special VIP premium batik খুঁজতেছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের ঠিকানা অর্থাৎ উত্তরবঙ্গ বাটিক হাউসের শোরুমে। এছাড়া কিন্তু তাঁতের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, যে কি সুন্দর সুন্দর তাঁত, অর্থাৎ এ গ্রেডের যারা তাঁত খুঁজতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ঠিকানায় তাঁতের প্রোডাক্টগুলো নিতে, যেহেতু সামনে ঈদ। সো আমি আর ভিডিওটা বড় করতে চাই না। যারা পাইকারি প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের ঠিকানায় উত্তরবঙ্গ বাটিক হাউসের শোরুমে, 2500 নারায়ণগঞ্জ বান্টি বাজার, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু প্রোডাক্ট নিতে পারছেন। অর্থাৎ আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো যারা আমাদের নিয়মিত ফলো করে থাকেন তারা অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবেন নতুন নতুন আপডেট প্রোডাক্ট পেতে।